হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা সূর্যোদয় দেখলাম, সূর্যোদয়ের পরে আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন যাচ্ছি হচ্ছে সাক্ষী গোপাল। তো আমরা স্টেশন চলে এসেছি, বাসে করে দশ টাকা করে কুড়ি টাকা ভাড়া নেবো। বাস এখান থেকে ট্রেন ধরবো, তারপর আমরা সাক্ষী গোপাল যাবো। আর ফেরার সময় ঠিক আছে, দেখি ট্রেন আসছে। আমরা এখানে দুটো সাক্ষী গোপালের টিকিট কাটলাম, এটাতে আমাদেরকে আমাদের দুজনের দুটো দশ টাকা করে কুড়ি টাকা নিল। তো স্টেশনে এখন ট্রেন কটায় আছে দেখে নিই, দেখে নাও কি ট্রেন, সমস্ত কিছু লেখা আছে ট্রেনে, দেখে নাও। পুরী কটক মেমু পাস। এই ট্রেনটা হচ্ছে MEMU two one eight four five zero. এই ট্রেনটা সাক্ষী গোপাল যাবে, সাতটা পঁয়তাল্লিশে ছাড়বে। তো ট্রেন ঢুকে গেছে, এখন বাজছে সাতটা তেরো। তো ট্রেন ঢুকে গেছে, এখনই সাতটা পঁয়তাল্লিশে ছাড়বে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে এটা, পুরী স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই ট্রেন থেকে আমরা নামলাম, এই ট্রেনটা পুরী টু সাক্ষী গোপাল এলাম। তো সাক্ষী গোপালে আমরা নেমে গেছি। চলো এবার কি কি দর্শনীয় স্থান আছে সেগুলো দেখবো। বা আটটা তেরোতে আমাদেরকে পৌঁছে দিয়েছে, সাতটা পঁয়তাল্লিশে ছেড়েছে, আটটা তেরোতে আমরা পৌঁছে গেছি। তো চলো দেখা যাক সাক্ষী গোপাল মন্দির কাহা পে। হ্যাঁ চলো, এইদিকে বললো সাক্ষী গোপাল মন্দির, তো আমরা এখন এই দিকটাই যাবো। এটা হচ্ছে সাক্ষী গোপাল স্টেশন, মহিলা টয়লেট আছে এখানে, লেডিস টয়লেট। এখানে চার্টগুলো দেখে নেবো কখন কি ট্রেন আছে, তোমরা এসএস নিয়ে রাখতে পারো। স্টেশনের বাইরে সাক্ষী গোপাল স্টেশন এটা। আমরা চলে এসেছি এই যে সাক্ষী গোপালে। চলো দেখি, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি লোকেশন ট্র্যাক করে। আমরা এখন সাক্ষী গোপাল মন্দির যাবো, সাক্ষী গোপাল টেম্পল। তো ওখানে গিয়ে একদম দেখা হচ্ছে তোমাদের সাথে। স্টেশন থেকে হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, পায়ে হেঁটে পাঁচ মিনিট। তো আমরা পায়ে হেঁটেই যাবো, টোটো মোটো কিছু করবো না, কম খরচে কীভাবে যাওয়া যায় সেটাই আমরা দেখছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখানে হচ্ছে প্রচুর নারকেল গাছ, নারকেলের অভাব নেই এখানে। দাঁড়াও আরো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত নারকেল গাছ, চারিদিকে শুধু নারকেল গাছ। সোজা গিয়ে বাঁ দিকে যেতে হবে। দেখা যাক কতক্ষণে যেতে পারি আমরা। টোটো অটো এখানে পেয়ে যাবে স্টেশনের বাইরে। তো আমরা কিন্তু টোটো অটো যাবো না, আমরা যাবো হচ্ছে পায়ে হেঁটে, কারণ একটুখানি রাস্তা, বেশিক্ষণ রাস্তা নয়।
यहाँ से रेल क्रॉसिंग है, वहाँ से पार जाना पड़ेगा।
এই রেল ক্রস করে আমাদেরকে ওই পারে যেতে হবে। চলো যাই, আমরা এখন সোজা হেঁটে চলে যাবো এদিকে। আর কতক্ষণ দেখি। এই দেখো বিল্লি, দেখো এদিকে বাসও যাওয়া আসা করে। এটা একটা মন্দির, কিন্তু সাক্ষী গোপাল মন্দির এটা নয়। এটাও একটা মন্দির, কিন্তু উড়িয়া ভাষায় লেখা আছে, আমি বুঝতে পারছি না কি লেখা আছে। মন্দির থেকে বেরিয়ে আমাদেরকে আরো সোজা হেঁটে যেতে হবে। আর ওই এর আগের মন্দিরটায় কিন্তু ভিডিও অ্যালাউ নেই ভেতরে, তো ভিডিও করা যাবে না, তাই ভিডিও করিনি। এই বাড়িটা খুব বহু পুরাতন বাড়ি লাগছে, রাজাদের আমাদের কি বাড়ি কে জানে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। এই যে পুকুরটা দেখছো, জলের মাঝখানে কিন্তু মন্দিরটা খুব সুন্দর, কিন্তু সে পুরোনো বাড়িটা খুব সুন্দর লাগছে। কি লেখা রয়েছে এই যে দূরে দেখতে পাচ্ছ, আমরা হেঁটে চলে এসেছি সাক্ষী গোপাল মন্দির, এই যে দূরে, আর বেশি দূর নেই। এখানে এগুলো কি খাবার কে জানে, এই খাবারগুলো দেখো, মানে প্রসাদ মেবি পুজোর দেওয়া হয় এগুলো। এ দেখো এখানেও জমদণ্ড আছে।
চলো এখন আমরা ভেতরে যাবো।
উড়িষ্যার সাক্ষী গোপাল মন্দিরটি বর্তমানে জনপ্রিয় এক পর্যটন ক্ষেত্র। পুরীর মন্দিরে ঘুরতে এসে অনেকেই দর্শন সেরে যান এই মন্দিরের গোপালের। কিন্তু সেই বিগ্রহকে ঘিরে যে এমন এক অদ্ভুত কিংবদন্তি লুকিয়ে রয়েছে তা বোধহয় অনেকেরই অজানা। শোনা যায় এই মন্দিরের বিগ্রহটি আগে ছিল বৃন্দাবনের এক মন্দিরে, সেখান থেকে স্বয়ং ওড়িশার এই স্থানে এসেছিল ওই মূর্তি। আর এই মূর্তি নিজে পায়ে আসার ঘটনাটি ঘিরেই প্রচলিত হয়েছে এক কাহিনী। বলা বাহুল্য, সেই কাহিনীর মাধ্যমেই জন্ম হয়েছে সাক্ষী গোপাল বাগধারাটি। তৎকালীন সমাজে চতুরাশ্রমের প্রয়োগ ভীষণভাবে প্রকট ছিল, যার শেষ পর্ব ছিল বানপ্রস্থ। এই পর্বে উপস্থিত হলে যে কোনো ব্যক্তি সংসার ছেড়ে বনের পথে পাড়ি দিতেন জীবনের শেষ সময়টুকু কাটানোর জন্য। তেমনভাবেই দক্ষিণ ভারতের এক কুলীন ব্রাহ্মণ সংসারের যাবতীয় দায়িত্ব নিজের ছেলের হাতে তুলে দিয়ে তীর্থ দর্শনে বেরিয়ে পড়েন। গয়া, কাশী, প্রয়াগ দর্শন করে তিনি মথুরায় এসে পৌঁছান। তার সঙ্গে একজন যুবক ব্রাহ্মণের আলাপ হয়। শান্ত স্বভাবের সেই যুবক সহজেই বৃদ্ধ ব্রাহ্মণের মন জয় করে নেন। তারা একসঙ্গে মিলেই ঘুরে দেখতে থাকেন বৃন্দাবনের বিভিন্ন দর্শনীয় স্থান। হঠাৎ করে ব্রাহ্মণের মনে হয় এমন ছেলে তার কন্যার জন্য একেবারে উপযুক্ত পাত্র। তৎক্ষণাৎ নিজের মনের কথা সেই যুবককে বলেন ব্রাহ্মণ। কিন্তু ব্রাহ্মণত্বের বিচারে সেই যুবক কুলীন ছিল না, তাই প্রাথমিকভাবে এমন প্রস্তাবে অসম্মতি জানায় ওই যুবক। তার যুক্তি ছিল এই বিয়ে ব্রাহ্মণ সমাজ কিছুতেই মেনে নেবে না। তখন ওই বৃদ্ধ ব্রাহ্মণ যুবককে আশ্বস্ত করেন যে এমন কোনো পরিস্থিতি তিনি তৈরি হতে দেবেন না। তখন তারা দুজনেই দাঁড়িয়েছিলেন বৃন্দাবনের এক গোপাল মন্দিরে। ব্রাহ্মণ সেই মন্দিরে দেবতাকে সাক্ষী করে শপথ করেন যে তিনি তার কন্যার বিবাহ ওই যুবকের সঙ্গেই দেবেন। যুবকটিও কিছুদিন সময় চেয়ে নিজের বাড়ি ফিরে যায়। এদিকে মেয়ের জন্য সুপাত্র ঠিক করে মনের আনন্দে বাড়ি ফিরে আসেন ওই ব্রাহ্মণ। কিন্তু সমস্যা শুরু হয় সেই পাত্রের পরিচয় সকলে জানার পর। ব্রাহ্মণের নিজের পরিবার থেকে আরম্ভ করে তাদের সমাজের প্রত্যেকেই এই বিয়ের বিরুদ্ধে একেবারেই বেঁকে বসেন। ফলত বৃদ্ধ ব্রাহ্মণ পড়েন এক ভয়ানক ধর্ম সংকটে। একদিকে তার প্রতিজ্ঞা ভঙ্গের ভয়, অন্যদিকে সমাজচ্যুত হওয়ার আশঙ্কা। এমন সময় হঠাৎই সেখানে হাজির হন সেই যুবক, কিন্তু তাকে চরম অপমান করে গ্রাম থেকে তাড়িয়ে দেন এই বৃদ্ধের আত্মীয়রা। অপমানিত যুবক গ্রামবাসীদের উদ্দেশ্যে ঘোষণা করেন যে মন্দিরে দাঁড়িয়ে বৃদ্ধ ব্রাহ্মণ তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই মন্দিরের বিগ্রহকেই তিনি সাক্ষী হিসেবে সকলের সামনে নিয়ে আসবেন। মনের দুঃখে যুবক হাজির হন বৃন্দাবনের সেই মন্দিরে। কথিত আছে সেখানে গিয়ে আকুলভাবে তিনি দেবতাকে জানান তার সঙ্গে হওয়া অন্যায়ের কথা। সেই ডাকে নাকি সাড়াও দেন স্বয়ং গোপাল। যুবকের কথা মতোই পাথরের বিগ্রহ রূপে তিনি সাক্ষী দিতে রওনা হন দক্ষিণ ভারতের ওই গ্রামের উদ্দেশ্যে। তবে শর্ত ছিল যাওয়ার পথে যুবক যেন পিছন ফিরে মূর্তির দিকে না দেখে। একবার পিছন ঘুরে তাকালে গোপাল আর সামনে এগোবেন না। শর্ত মেনেই শুরু হয় যাত্রা। বেশ খানিকটা পথ যাওয়ার পর উড়িষ্যার কাছাকাছি একটি গ্রামে এসে যুবকের মনে হয় গোপালের বিগ্রহ তার সঙ্গে আসছেন না। সন্দেহের বশে একটিবারের জন্য পিছন ফিরে তাকিয়ে দেখতে যান তিনি, কিন্তু ফল হয় উল্টো। শর্ত মতো গোপাল সেখানেই দাঁড়িয়ে। এদিকে বৃন্দাবনের প্রস্তররূপী গোপাল এতদূর হেঁটে এসেছেন শুনে পার্শ্ববর্তী গ্রাম থেকে দলে দলে মানুষ উড়িষ্যার ওই গ্রামে জমায়েত হতে থাকেন। খবর পৌঁছায় সেই বৃদ্ধ ব্রাহ্মণের বাড়িতেও। তিনি সদল বলে সেই গ্রামে উপস্থিত হন।
আমাদের দশটা তেইশে ট্রেন আছে, ট্রেন আসলে আমরা বাড়ি চলে যাব, মানে রুমে চলে যাব।
নিজের ভুল বুঝতে পেরে ব্রাহ্মণ কন্যার সঙ্গে সেই যুবকের বিয়ের আয়োজন করেন সকলে। এই ঘটনার কথা ছড়িয়ে পড়তে গোপালের নামে ওই স্থানে একটি মন্দির বানিয়ে দেওয়া হয় এবং এই গোপালের বিগ্রহ পরিচিত হয় সাক্ষী গোপাল নামে।
আমরা সাক্ষীগোপাল থেকে দশটা তেইশের ট্রেন ধরে কুড়ি মিনিটের মধ্যেই পুরী স্টেশনে নেমে গেলাম।